হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো আমরা আজকে একটা পার্কে ঘুরতে আসছি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা পুরো ভিডিওটা না, এটা হলো প্রথম পার্ট। এর দ্বিতীয় পার্ট তোমরা পরে আপডেটে পেয়ে যাবে। তো দেখো এই জায়গাটা অনেক সুন্দর, পাশের গাছপালাগুলা, রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা জায়গা। সবাই আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলেই আমি আগাতে পারবো। আর এই যে সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ গেঞ্জি গায়ে দেওয়া, একে দেখে আমার এতটা হাসি লাগতেছিল, কারণ এত ফটফট করে ইংরেজিতে কথা বলতেছিল। আর এরকম আমাদের এখানে অনেক কম মানুষ আছে যারা ইংরেজিতে কথা বলে। তো আমার এই জন্য এতটা হাসি লাগতেছিল তা বলার বাইরে। দেখো এখানকার রাস্তাঘাট অনেক সুন্দর। আর আমরা কোন জায়গাতে আসছি এর পরের ভিডিওতে আপনারা জানতে পারবেন এটা কোন পার্কে, পার্কটার নাম কি। তো এখানে আমার বাবুটা চিপস খেতে খেতে আসতেছে। চিপস খেতে লাগলে আর সামনে আগানোর কথা ভুলে যায়। ওই যে একটা গালে দিছে, তো ওখানে চুপ করে দাঁড়ায় আছে দেখেন। আর এই সামনে হলো ট্রেন রাস্তা, দেখুন আপনারা এখানে ট্রেন চলতেছে, এটাতে আমরা উঠতে পারি। ওই যে ট্রেন চলে যাচ্ছে, এখনো বেশি লোক এসে পারেনি, এই জন্য ট্রেনে অনেক কম মানুষ। ওই যে চলে গেল। তো সবাই আমাকে একটু সাপোর্ট করেন,
কি তুমি কি ট্রেনে উঠিছো? উঠিলে?
ভালোবাসা দিয়েন, তাতেই হবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।